মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে তো বাড়িতেই আছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে জগন্নাথের যেহেতু রথযাত্রা, তা বাড়িতে আমি রয়েছি, ছুটি আছে। তা চলো রান্না বান্নাগুলো সব শেয়ার করি। আজকে ঘরের রান্না, দোকানের আর আজকে কোনো রান্না নেই। তা আসো। এই দেখো জল বসিয়ে দিয়েছি, চালটা আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন দিয়ে দেবো। আর এইদিকে দেখো মাছ এনে দিয়েছে, মাছ এনে তোমার দাদাভাই ধুয়ে দিয়েছে। আজকে হচ্ছে রুই মাছ দিয়ে, রুই মাছের মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে রেখেছি যাতে নুনটা ঢোকে মাছে, তার জন্য। আর এদিকে করব হচ্ছে কাঁকরোল ভাজা, কেটে নিয়েছি। আর এই আলুগুলো দেবো কচুর মধ্যে। আজকেও রান্না করব আলু দিয়ে কচু দিয়ে মাছের ঝোল। সেদিন এত ভালো খেয়েছে তোমার দাদাভাই, তাই বলছে আজকেও করবা, তাই জন্য আজকেও কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর কাঁকরোল ভাজা, সিম্পল রান্না ঘরের জন্য। আর একটা ম্যাগি এনে দিয়েছে, এখন ম্যাগিটা আমি রান্না করে খাবো, খিদেও লেগেছে। ছেলে পরোটা খেয়ে এসছে, আমার আবার পরোটা অত আমি পছন্দ করি না, মাঝে সাঝে খাই ঠিক আছে। তা যাই হোক, ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কচুগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ দিয়ে সিদ্ধ করে নেবো। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। তা এখন এগুলো সব গুছাগুছি করে নিচ্ছি। মশলা বলতে এটার মধ্যে জিরে আর আদা বাটা দিয়ে করব। তো ভাতটা ফুটে উঠেছে যখন একটু নাড়া দিয়ে দিই। এই দেখো, হ্যাঁ, এখন আমি একটু ম্যাগি বানিয়ে খাবো, খিদেও লেগেছে, কখন দিয়েই খিদে লেগেছে। এটা একটু সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলে দিলে কি হবে, এই লোদা লোদা ভাবটা কেটে যাবে। এই সেদিন ভালো খেয়েছে, তা আবার আজকে নিয়ে এসছে, বলে শোলা কচু দিয়েই করবা শুধু মাছের ঝোল, তা তাই করবো। তা এখনও ঘর দুয়ার এই দেখো আজকে কাঁচা ধোয়া করেছি, কয়েকদিন ধরে কাঁচা ধোয়া করতে পারিনি। এই দেখো, ঠিক আছে, বাইরে প্রচণ্ড রোদ আজকে, ভোরবেলা থেকে একবার বৃষ্টি হয়েছে, তা এখন রোদ। তা এখন রান্না বান্নাগুলো সেরে নিই। আর এদিকে সকালবেলা এই দেখো বিছনা টিছনাগুলো গুছাইছে, ছেলে গুছিয়েছে, আর আমি তো সকালে চান পুজো টুজো দিয়েছি, দেওয়া হয়ে গেছে। সকালেই এগুলো কাজ সারা হয়ে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, কচুগুলো যেহেতু আমি সিদ্ধ করে এই যে ঝুড়িতে ঢেলে দিয়েছি, আলুগুলোও ধুয়ে নিয়ে এসেছি, কাঁকরোলগুলো ধুয়ে এই দেখো নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। এখন কাঁকরোলগুলো আমি ভেজে নেব এক এক করে, তো সব একবারেই দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে। আর এদিকে ভাত আমার হচ্ছে, এখনও ভাতটা হয়নি, আর একটু হলেই হয়ে যাবে। তোমার দাদাভাই আবার বেশি শক্ত ভাত খেতে পারে না, এই একটা সমস্যা। এই যে ভাতটা একটু নাড়া দিয়ে দিলাম, আর একটুখানি হলেই হয়ে যাবে।
আর এদিকে তো ভাজাগুলো খুন্তি নিয়ে নিই, খুন্তি যেহেতু এখানে ঝুড়িতে রয়েছে, এই যে দিয়ে দিলাম সব এক এক করে ভাজাগুলো বসিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেলে তারপর মাছটা ভাজা বসাবো। তাই যে গ্যাসটা অফ করে দিলাম, ভাত যেহেতু হয়েই গেছে। এখন আমি এই যে ঢাকনাটা দিয়ে দেবো, ততক্ষণ এই ভাজাটা হোক। দেখো কাঁকরোল ভাজাগুলো তুলে নিয়েছি, এখন আমি মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এখনও কিছুটা রয়েছে। দেখো মশলাটা এখন বেটে নেব। মশলা হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে আদা। এর মধ্যে আমি জিরের গুঁড়োটাও দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। আর এই যে মাছ ভাজাটা হয়ে এসছে, এটা উঠিয়ে দেবো, আর আরও ওইগুলো বসিয়ে দেবো। এদিকে দেখো মাছ ভাজাগুলো আবার বসিয়ে দিলাম, আর এই যে তুলে নিয়েছি। এখন আমি মশলাটাও বেটে নেবো। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। মাছ ভাজাগুলো সব আমি তুলে নিয়েছি। এখন আমি ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটাও দিয়ে দেবো। এই দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে কেটে রাখা আলু, এটাও দিয়ে দেবো, ভেজে নেবো যেহেতু। আলুগুলো একটু ভেজে নিয়ে, আর মশলাটাও বেটে নিয়েছি, এই যে রয়েছে এই যে মশলা। আচ্ছা, তখন আমি দিয়ে দেবো এই যে আলুগুলো। তো সবকটাই দিয়ে দিই, দিয়ে দিলাম। তাই একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই যে আলুগুলো লাল লাল হয়ে গেছে। আর এখানে মশলার মধ্যে আমি নুনটা আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো আমি ঢেলে দেবো। তো দিয়ে দিলাম। তো এটা একটু বাটিটা ধুয়েও জল দেবো, দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে হলুদ, আর হলুদটা দেবো, নুন তো দেওয়া হয়ে গেছে, এই যে হলুদটাও দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমি মশলাটা কষিয়ে নিই ততক্ষণে, তারপরে কচুগুলো পরে দেবো, একটু কষানো হবে তারপরে। তো কষানো হোক। তো এই দেখো কষানো হয়ে এসছে অনেকটা। এখন আমি কচুগুলো দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে যেহেতু, এই দেখো তেল ছেড়ে দিয়েছে, তো কচুগুলো সব দিয়ে দিলাম। কচুগুলো একটু ছোট ছোট করে দিয়েছি আজকে। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। আর এদিকে মাছের তেল একটু আছে, এটাকে আমি একটু আলু দিয়ে ভাজা করবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে।
ঠিক আছে, কষিয়ে নিচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেবে, তারপরে জল দিয়ে দেবো। এই দেখো এটাও কষানো হয়ে এসছে, এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, তো জল দিয়ে দিলাম, খুব ঝোল হবে না একদম, আর অল্প একটু দেবো, যেহেতু কচু অনেকটা, কচু দুটো কচু ছিল আজকে, ছোট ছোট ছিল তো তাই দুটো। তো এই দেখো ঝোলটা ফুটেই উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। এখন আমি মাছগুলোকে একটু ঢুকিয়ে ভিতরে ঢাবি ঢাবি দিই, এই দিয়ে দিলাম। এবার টকবক করে ফুটুক। দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিটার মধ্যে নামিয়ে নেব। তারপরে এখন তেলটা বসাবো। তেলের জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মাছের তেল হবে। আর এই যে মাছের তেলটাও ধোয়া একদম রেডি। এখন ঝোলটা আগে নামিয়ে নিই। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন কড়াইটা একটু মুছে নিলাম। এখন আমি দেব হচ্ছে তেল। তো এই যে তেল দিয়ে দিলাম, অল্প একটু দেবো, কেননা মাছের তেল দিয়ে অনেক তেল বেরায়, তার জন্য। তাই এই যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো এই দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরা। কালো জিরাটা দিলে কি হয়, ভালো লাগে খেতে। এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আগে আমি শুধু পেঁয়াজ দিয়েই করতাম, কিন্তু কালো জিরা শুকনো লঙ্কা দেওয়ার পরে না টেস্টটা অন্যরকম লাগে। তাই আলুগুলো সব দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম আলুগুলো। আলুর সাথে সাথে আমি এই যে পেঁয়াজটাও আর লঙ্কাটাও দিয়ে দেবো, একবারে ভাজা ভাজা হয়ে যাবে। ঝুড়িটা আমি দেখে নিই আগে। হ্যাঁ, এবারে আমি নাড়াচাড়া দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হোক ততক্ষণে। নুনটা আমি দিয়ে দিলাম, এখন একটু হলুদও দিয়ে দেবো। এই যে হলুদও দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে মাছের তেলটা দিয়ে দেবো। এই দেখো, বুঝেছো? এইদিকে মেঘ করেছে প্রচণ্ড, গুরুম গারুম ডাকছে, জানো না। সব জামা কাপড় রয়েছে, তুলতে হবে। তো দিয়ে দিয়ে আমি ততক্ষণে তেলটাও দিয়ে দিলাম, একটু একটু ছেঁকে নিই। এই তো তেলটাও দিয়ে দিলাম, একবারে ভাজা ভাজা হয়ে যাবে তার জন্য।
এটাই তো হোক। আর চলো দেখাচ্ছি বাইরে কিরকম রোদ ছিল, এখন অন্ধকার করে এসছে, বৃষ্টি আসবে এখন। এই দেখো আকাশের অবস্থা খারাপ, বুঝেছো? এই যে জামা কাপড়গুলো সব মেলা রয়েছে, তুলবো, এক্ষুনি নামবে। আজকে যেহেতু রথযাত্রা, বৃষ্টি হবেই। মাছের তেলটা এখনো হয়নি, আর একটু হবে। বুঝছো? এটা একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আলুগুলো দেখি, আলুগুলো এই তো সিদ্ধ হয়ে গেছে, পাতলা পাতলা করে দিয়েছি না, আলু দিয়েছি দেখে এত তেল বেরায়নি, নাহলে তেল তেল হয়ে যেত। কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ভাজাটা হয়ে গেছে মাছের তেল, এখন আমি এই বাটিটার মধ্যে নিয়ে নেব, নামিয়ে দেবো। এখন হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার হচ্ছে এই যে কাঁকরোল ভাজা, মাছের তেল, আর হচ্ছে কচু দিয়ে মাছের ঝোল। এই যে রুই মাছ, রুই মাছ এনেছে। তা এখন ছেলে আর আমি খেতে বসে পড়েছি। তোমার দাদাভাই বাড়িতে নেই, ও এক জায়গায় গেছে, ও আসলে আবার ওকে পরে ভাত বেড়ে দেবো, কারণ দরকারি কাজ মানে কাজ সারতে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে।
সবাই সহযোগিতা করবে, সবাই আপনারা একটু দেখে জগন্নাথকে মাসির বাড়ি পাঠিয়ে দেবেন। জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছে, আপনারা সকলে জগন্নাথকে ভগবান কিন্তু তার মাসির বাড়ি পাঠিয়ে দিবে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ তোমার দাদাভাই ঘরেও ছিল না, একটা কাজেও গেছিলো বাইরে, দেরি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, সেরে নিয়ে এদিকে চলে আসলাম। কিছুক্ষণ বসে থেকে তারপরে বিছানা ঝাড়তে চলে আসলাম। বিছানা ঝাড়বো, শুয়ে পড়বো, কেননা প্রচন্ড ঘুম পেয়ে গেছে। কালকে যেহেতু দোকান নেই,
কালকে কি সোমবারে দোকান আবার
আবার সোমবারে দোকান, এখন কয়েকদিন ছুটি। তোমার দাদাভাই এই যে নিচে বিছানা করছে, ও নিচে শোবে, আর ছেলে আর আমি উপরে শুয়ে পড়বো এখন।
নিচে শোবে না, আমি সবসময় নিচেই শুই, সবসময় আমি নিচেই শুই, ওরা উপরে শোয়।
আমরা উপরে শুই আর তোমাদের দাদাভাই নিচে শোয়। কালকে দোকান নেই, ছুটি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।
আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো।